মোটামুটি পেছনটা দেখে বোঝা যাচ্ছে যে কোথায় বসে আছি। আলো, একটা নাটকের সজ্জার জন্য যা যা লাগে তার কিছুটা অংশ উপাদান এখানে রয়েছে এবং নাটক নিয়েই কথা হবে। তবে যে নাটক নিয়ে কথা হবে সেই নাটক এই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভা ভোটের আগে তো বটেই, তৎসহ পশ্চিমবঙ্গ এবং বৃহত্তর স্বার্থের কথা যদি আমরা বলি গোটা দেশের পার্সপেক্টিভেও খুব গুরুত্বপূর্ণ। তার কারণ নাটকটায় রাজনৈতিক ছোঁয়া রয়েছে, নাটকটায় সাধারণ মানুষের দাবি দাবার কথা রয়েছে, নাটকটায় সামাজিক প্রেক্ষাপটেরও কথা রয়েছে। আবার সবচেয়ে ইন্টারেস্টিং, আমাদের শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি কদিন আগে বলছিলেন আমি আর নাটক টাটক করব না, এই নাটকে আবার তিনিও আছেন। কি করে আছেন? নির্দেশক আমার সঙ্গে রয়েছেন পৃথ্বীশবাবু।
নমস্কার।
পৃথ্বীশবাবুর সাথে কথা বলবো। কিন্তু নাটকের পোস্টারটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার, সব জায়গায় লেখা বনস্পতির ছায়া দিলেন Bratya Basu. আমি প্রথমে এখান থেকেই আসতে চাই।
হ্যাঁ,
Bratya Basu তো বলছেন আমি এখন নাটক টাটক করবো না, আপনি বলছেন উনি ছায়া দিয়েছেন।
না, বিষয় হচ্ছে যে <clears throat> আমার নাটকের হাতে খড়ি তো ওনার কাছে। এবারে উনি না থেকেও প্রবলভাবে আমার সমস্ত কাজে থাকেন, মানে থিয়েট্রিক্যাল কাজে। এবং এই নাটকটাতে আমি যা যা করেছি বা করে উঠতে পেরেছি বা চেষ্টা করেছি পুরোটাই ওনার ছত্রছায়া থেকে, ওনার থেকে যা শিখেছি সেটাকে ইমপ্লিমেন্ট করেছি। তো আমার কোথাও মনে হয়েছে যে অলক্ষ্যে উনি আছেন, তো আমরা অনুপ্রেরণা বা এই ধরনের কোনো শব্দ ইউজ না করে চেষ্টা করেছি বলতে যে উনি বনস্পতির ছায়া দিয়েছেন।
পৃথ্বীশবাবু আমাকে একটা কথা বলুন, আপনি এর আগেও নাটকের নির্দেশনা করেছেন, এই নাটকটা আপনার কাছে কেন বিশেষ?
প্রথমত হচ্ছে যে আমি যে নাটকগুলি এর আগে পরিচালনা করেছি, খুব বিশেষ কিছু নয়, গোটা চারেক নাটক, এই প্রত্যেকটাই আমাকে বলা হয়েছিল করতে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এই প্রথমবার আমি ইন্ডিভিজুয়ালভাবে নিজস্ব সিদ্ধান্ত নিয়ে এই নাটকটাকে চুজ করেছি, এই নাটকটা নির্দেশনা দিয়েছি। এবং বিশেষ কারণ আরেকটি আছে, সেইটা হচ্ছে যে নাটকটা প্রথম আমি যখন পড়েছিলাম, নাটকটা লিখেছে সুদীপ, সুদীপ সিনহা। নাটকের যে মূল উপজীব্য, যে উদ্বাস্তু সমস্যা বা মরিচঝাঁপির প্রসঙ্গ এসছে, এটাকে খানিকটা আমরা বলতে পারি যে পলিটিক্যাল দেখানো হয়েছে, সেই চ্যাপ্টারটা প্রথমে নাটকে ছিল না, ওটা ফরমাইশি লেখা। মানে আমি সুদীপকে নাটক পড়ার পরে বলেছিলাম যে এই বিষয়টার মধ্যে আমাকে এটা নিয়ে আসতে হবে, এবং সেটা সামহাউ ক্লিক করে গেছে। সেই জন্য এই নাটকটা আমার কাছে খুব বিশেষ।
আমি নাটকটা দেখেছি, অনেকেই গুণমুগ্ধ হয়েছেন নাটকের, আমরা বিভিন্ন পত্রপত্রিকায় তার সমালোচনা দেখেছি, ভালো সমালোচনাই দেখেছি বিশেষ। আমার একটা কথা বলুন, এই যে মরিচঝাঁপির প্রেক্ষাপটটাকে আপনারা তুলে আনলেন, এটা এটা কোথাও কি পলিটিক্যালি মোটিভেটেড?
অ্যাকচুয়ালি উদ্বাস্তু সমস্যা তো এখন সারা পৃথিবী জুড়ে। এবার আমি যদি থিয়েটার করি, এই শিল্পকলার মধ্যে থাকি, ভয়েস অফ যে আর্ট, সেইটাতে তো পরিপ্রেক্ষিত মানে বর্তমান পরিপ্রেক্ষিতকে আনতেই হবে। তা সেই জন্যেই এই প্রসঙ্গটাকে নিয়ে আসা। এবং হ্যাঁ, বলা যেতে পারে পলিটিক্যালি মোটিভেটেড, মানে যে ঘটনা উনআশি সালের একত্রিশে জানুয়ারি হয়েছিল সেটা পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা রক্তাক্ত ঘটনা। তো সেইটা নিয়ে খুব বেশি কাজ হয়েছে বলে আমি শুনিনি, অন্তত আমার জানা নেই। তবে ভীষণভাবে চেয়েছিলাম যে এই প্রসঙ্গটা আসুক।
কিন্তু মরিচঝাঁপি নিয়ে আপনি যেটা দেখালেন সেখানে দুটো যুক্তিরই একদম পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা রয়েছে, দুটো যুক্তির মধ্যে আর্গুমেন্ট হচ্ছে। অ্যাজ এ দর্শক আমার মনে হয়েছে কোথাও বাম আমলকে ছোট দেখানো হয়েছে, আপনার কি তাই মনে হয়েছে?
না, আমার এটা মনে হয়নি এবং এটা আমার মাথার মধ্যে ছিল না। আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে কোনো ডিরেক্টরের বা যে কোনো শিল্পে, সেটা হতে পারে ছবি আঁকা, সেটা হতে পারে থিয়েটার, সেটা হতে পারে সিনেমা, যিনি সেটা বানান, যিনি মেকার, তার কখনোই উচিত নয় কোনো একটা লক্ষ্যে দর্শককে পৌঁছে দেওয়া। তিনি খালি একটা প্রেক্ষাপট তৈরি করবেন মাত্র, দর্শকরা ভিন্ন ভিন্নভাবে সেটার ব্যাখ্যা করবে। এইটার ক্ষেত্রেও আপনি যদি এই যে মরিচঝাঁপির প্রসঙ্গ এসছে এবং এই যে দুজনের একটা কথোপকথন চলে, যাদবপুর থেকে একটি ছেলে আসে আর মরিচঝাঁপিতে ছিল মাস্টার কাকা বলে একটি চরিত্র, যাদের মধ্যে একটা সংঘাত হয়, বিপ্রতীপ সহাবস্থান, কিন্তু এরা প্রত্যেকেই নিজের যুক্তির কথা বলেছে। কেউ প্রসঙ্গটা টেনে নিয়ে এসে নিজেরটা চাপিয়ে দেয়নি। দর্শকের মনে আমার মনে হয় যে দুটোরই অনুরণন সমানভাবে ঘটেছে।
কিন্তু শেষে তো আপনি যাদবপুর থেকে যে যাচ্ছে সে তো বিশ্বাস করছে যে এভাবে আমি ভাবিনি, এভাবে দেখিনি, এভাবে বুঝিনি।
ঠিক কথা, কিন্তু পাশাপাশি সেও কোথাও বলছে যে এই যে এদের কথাই শুনেছিল, সেখানে ও একটা হাহাকার তোলে যে আমরাও তো রিফিউজি, শুধু তফাৎটা কি, এরা ছিল তফসিল প্রজাতির আর এর উচ্চ বর্ণের, কোথাও মিলে যাচ্ছে, সেই রিয়েলাইজেশনটার মধ্যে আসছে।
আমি নাটক নিয়ে আরেকটা বিষয় জানতে চাই, খুব ইচ্ছে আমার, সেটা হচ্ছে একটা জায়গায় দেখানো হচ্ছে যে সুন্দরবনের মানুষরা হিংস্র হয়ে ওঠেন কেন না, সেখানে একটা প্রভাব পড়ে যে ওখানকার যে জলবায়ু, ওখানকার যে বাঘের যে বিহেভিয়ার, সেটার হিউম্যানাইজেশন হয়, মানবীকরণ হয়।
রাইট।
এই যে ব্যাখ্যাটা একটু যদি একটু বুঝিয়ে আমাকে বলেন।
না মানে বিষয় হচ্ছে কি, বিজ্ঞানের একটা ব্যাখ্যা আছে, যেটাকে বলে অ্যানথ্রোপোমরফিজেশন। মানে এখানে দেখানো হচ্ছে যে অ্যাজ if বাঘ যেন মানুষ হয়ে উঠছে। কেন? কেননা ওখানে যারা থাকতেন তফসিল সম্প্রদায়ের নিম্ন প্রজাতির মানুষ, যারা যারা মরিচঝাঁপিতে এসে থাকতে বাধ্য হয়েছেন এবং তাদের পূর্বপুরুষেরা বা পারিবারিক লোকজন পুলিশের গুলি খেয়ে মারা গেছে, তাদের জলে মৃতদেহ ভাসিয়ে দেওয়া হয়েছে, এরা বিশ্বাস করতে শুরু করে যে বাঘ এই মৃতদেহের স্বাদ পেয়ে ধীরে ধীরে মানুষ খেকো হয়ে উঠছে। কিন্তু অদ্ভুত রকমভাবে তারা এটাও দেখে যে প্রশাসন তাদের চেয়ে বাঘকে বেশি গুরুত্ব দিচ্ছে। প্রশাসন মানে কারা? যারা উচ্চবর্ণের লোক, সমাজের উচ্চবর্ণের যে মানুষেরা, তারা মানুষের চেয়ে বাঘকে বেশি গুরুত্ব দিচ্ছে এবং বাঘ নিজের গুরুত্ব বুঝতে পেরে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে উঠছে। সেখানে এই লোকজনেরা বাঘকে আর বাঘ হিসেবে নয়, মানুষ হিসেবে দেখছে, সমাজের উচ্চ বর্ণের একজন জাতের লোক হিসেবে দেখছে।
তাই ওরা বাঘ মারতে উদ্যত।
তাই ওরা বাঘ মারতে শুধু উদ্যত নয়, বিষয়টা এরকম যে বাঘের অঞ্চলে ঢুকে গেলে বাঘ যদি ওদের মারে, প্রশাসন যেমন কোনো ব্যবস্থা নেবে না, তাহলে বাঘ যদি ওদের অঞ্চলে আসে তাহলে বাঘের ক্ষেত্রে ওরা সেটাই করবে।
দারুণ পার্সপেক্টিভ। আমি দেখছিলাম সামনে এখানে আপনারা বিভিন্ন জায়গায় শো করেছেন, প্রচুর জায়গা থেকে সম্মাননা এসেছে।
হুম, হ্যাঁ,
Prithiwis Rana কি সন্তুষ্ট?
না দেখুন, মানে বিষয় হচ্ছে যে স্বীকৃতি পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। কিন্তু যেটা আমি চাই সেটা হচ্ছে যে যে কাজটা আমরা খেটে খুটে করলাম, ও এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যেহেতু এটা রেপার্টরি থেকে করেছি, আমি জানিয়ে রাখি আপনাকে, এবারে <clears throat> এটা গ্রুপ থিয়েটার নয়। এবার রেপার্টরি মানে তার একটা কাঠামো আছে, একটা স্ট্রাকচার আছে, তার একটা অর্থনৈতিক সচ্ছলতা আছে, তার একটা গ্রান্ট আসে। তো আমরা চাইলে প্রথিতযশা খ্যাতনামা অভিনেতাদের দিয়ে কাজটা করাতে পারতাম, কিন্তু এখানে যারা কাজ করেছেন তারা আঠেরো জনের মধ্যে প্রায় চোদ্দো থেকে পনেরো জনই প্রথমবার স্টেজে উঠলো, এর আগে তারা থিয়েটার করেনি। আমি এই যে তাজা গরম যে মানুষগুলো, কম বয়সী, এদের উপর ভরসা করেছিলাম, যারা আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং আমার যে ভরসা করেছিলাম সেটার মর্যাদা দিয়েছে। তো আমি চাই এরা যে কাজটা করেছে এই কাজটা আরও মানুষের কাছে পৌঁছক। আমরা ছাব্বিশে নভেম্বর সম্ভবত প্রথম শো করেছিলাম। আজকে আমাদের শো হচ্ছে, আজকে আমাদের পঁয়তাল্লিশতম শো হচ্ছে। আমরা দ্রুত পঞ্চাশে পৌঁছবো, তার মানে আমরা আমাদের লক্ষ্যের দিকে এগোতে পারছি।
এই এক্ষেত্রে কি আপনি আপনার নাট্যগুরু Bratya Basu স্টাইল ফলো করেন? ওনার সিনেমাতেও দেখি প্রচুর নতুন লোকজন, আপনিও নাটক করছেন প্রচুর নতুন লোকজনকে নিয়ে,
হ্যাঁ, মানে নতুনদের নিয়ে কাজ যদি না করি, যেমন উনি ওনার যে ছবি হুব্বা, হুব্বায় যাদের নিয়ে কাজ করেছেন তারা ম্যাক্সিমামই থিয়েটারের, ম্যাক্সিমাম জন প্রথমবার অভিনয় করছে সিনেমাতে, এবং এরা নিজেদের প্রমাণ করেছে এবং দেখা যাচ্ছে যে এই পরবর্তী যে প্রজেক্টগুলো আসছে তাতে এদের কাস্টিং করা হচ্ছে।
প্রথমবার ছবি করছেন।
তো কাউকে না কাউকে তো উদ্যোগটা নিতেই হবে। এবার উনি আমার শিক্ষাগুরু, উনি আমায় যেটা শিখিয়েছেন আমি সে পথ ধরে চলি।
আমি একটা খুব খারাপ প্রশ্ন করবো, আপনার খারাপ লাগতে পারে, আমি আগে তার জন্য আপনার কাছ থেকে অনুমতি চেয়ে নিলাম।
হ্যাঁ
আপনি তো মন্ত্রীর সঙ্গে থাকেন, তাই কি এই এত শো এত কিছু করতে সুবিধা হয়?
হ্যাঁ, না, মন্ত্রীর সঙ্গে থাকার জন্য অন্যান্য সুবিধা পাওয়া যেতে পারে, কিন্তু থিয়েটারের শো পাওয়া বা থিয়েটার করার জন্য আলাদা করে কোনো সুবিধে হয় না, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমি যেহেতু ওনার সঙ্গে এতদিন ধরে কাজ করছি, আমি নিজেও এটা শিখেছি ওনার থেকে এবং বিশ্বাসও করেছি এবং দেখেওছি যে উনি নিজে কিন্তু কোনো দিন রাজনৈতিকভাবে কোনো জায়গায় আছেন বলে সুবিধে নিয়েছেন থিয়েটারের ক্ষেত্রে, এমনটা ঘটেনি। উনি থিয়েটারটা থিয়েটারের কারণেই করেছেন। আর একটা জিনিস উনি আমায় শিখিয়েছেন, অনেককেই শিখিয়েছেন, মানে আমার মাথায় এসছে ঢুকেছে, সেটা হচ্ছে যে থিয়েটার মানে একটা সামাজিক একটা প্রেক্ষাপট বদল করতে হবে, একটা সমাজে পরিবর্তন আনতে হবে, ব্যাপারটা এরকম নয়। এইটা খুব personal talk, art is a personal talk. থিয়েটারটা আমরা ব্যক্তিগত কারণে করি, একেবারে ব্যক্তিগত কারণে, সমাজ বদলানোর জন্য নয়।
Bratya Basu তো থিয়েটার করছেন আর আপনি রমরম করে শো করে যাচ্ছেন,
হ্যাঁ, এবার উনি যখন শুরু করবেন তখন তো আমি জানি যে আমাদের কি অবস্থা হবে,
কি অবস্থা হবে?
তখন তো যা হয় আর কি ঘটে থাকে। এর আগে যা যা নাটক করেছেন উনি, সেই রুদ্ধসঙ্গীত থেকে শেষ মীরজাফর অবধি, তখন আমাদের না খাওয়ার সময় থাকে না।
তাই জন্য এখন সময় পেয়ে শোগুলো করেন।
যেটুকু পাচ্ছি সুযোগ বুঝে করে নিচ্ছি।
এটা কি পঁচাত্তরটা শো হবে?
আমার ধারণা একশোর উপরে হবে।
একশোর উপরে?
হ্যাঁ, মানে আমাদের এখন অবধি বাহাত্তরটা শোয়ের মানে রেডি।
এইখানে মানে রেডি না? আমার এখানেই প্রশ্নটা যে আরো অনেক প্রযোজনা হয়, তারা দশটা শো করতে পারে না, খারাপ প্রযোজনা বলা যাবে না।
হুম, না,
আপনারা প্রযোজনা করছেন, বাহাত্তরটা শো রেডি, এই ফারাকটা কেন?
তার একটা বড় ফারাক হচ্ছে স্কুলিং। আপনি যখন একটা প্রোডাক্ট তৈরি করবেন তাহলে তার আগে আপনাকে প্ল্যান করতে হবে।
আমি আপনাকে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমি যখন ব্রাত্যবাবুর সঙ্গে থিয়েটার করি, আমার শিক্ষাগুরুর সঙ্গে, প্রথম দিন ধরুন যেদিনকে আমাদের বসা হবে, যে স্ক্রিপ্ট পড়া হবে, তাহলে উনি আগে থেকে ঠিক করে রাখেন যে কাস্টিং কারা কারা থাকবে, তাদেরকে ডাকা হয়, স্ক্রিপ্ট পড়া হয়, সেই দিনে বসে ফাইনাল ডেট ফিক্স করা হয় কবে প্রথম প্রোডাকশানটা মঞ্চস্থ হবে, তার রিহার্সাল ডেট ঠিক করা হয় যে কটা বসে রিহার্সাল হবে, কটা টেকনিক্যাল রিহার্সাল হবে, টিকিটের দাম কত হবে, অ্যাডভার্টাইজমেন্টের ডিজাইন কীরকম হবে, প্রত্যেক রিহার্সালের দিন খাওয়ার মেনু কী হবে, কে কোন দায়িত্বে থাকবে, এইটা পুরো তৈরি করা হয় প্রথম দিন। এটাকে বলে স্কুলিং, যেটা আমি শিখেছি। আর অনেকে আছেন, মানে সেটা বলাটা হয়তো ঠিক হবে না, মানে অনেকে খুব ভালো কাজ করেন, কিন্তু আমি বলছি এই ফর্মুলা অনুযায়ী না করে আবেগ দিয়ে একটা প্রযোজনা মঞ্চস্থ করা হলো, কিন্তু সেটার ভবিষ্যৎ কী হবে সেইটা নিয়ে আগে থেকে ভাবা হয় না, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনি একটা প্রোডাকশান যদি করেন, একটা প্রোডাক্ট তৈরি করেন, তাহলে আপনাকে তোড়জোড় করে নামতে হবে, পরে কাউকে দোষ দিলে হবে না, অমুককে পাওয়া যায় না, তমুক টাকাটা নেই, তমুক হল পাচ্ছি না, এটা করা যাবে না। থিয়েটার একটা প্ল্যানিং, যতটা যুদ্ধ স্টেজে দেখা হয় তার চেয়ে অনেক বেশি যুদ্ধ চলে ব্যাকড্রপ কার্টেনে। এই
এই যে আপনি যে বামপন্থী মতামত যেটা মরিচঝাঁপি নিয়ে তাকে সাপ্রেস করলেন, মানে আপনার নাটকের মাধ্যম দিয়েই হলো সেটা শেষ পর্যন্ত। বামপন্থী কাউকে দেখিয়েছেন? কোনো বামপন্থী নাট্যজন এসে দেখেছেন আপনার নাটক?
অনেকে দেখেছেন, আমি ওরম নাম করে বলতে পারবো না, কিন্তু অনেকে দেখেছেন, অনেকে দেখেছেন না, কেউ দ্বিমত পোষণ করেননি।
তাই তাদের কি মত?
কেননা আমি আবারও বলছি, আগের যখন বললাম আমি আমি কিন্তু দুজনের বক্তব্যকেই প্রতিষ্ঠিত করেছি, আমি কোনো লক্ষ্যে দর্শককে পৌঁছে দিইনি। মরিচঝাঁপি কেন হয়েছিল, তার কারণ কি ছিল, এবং ফাইনালি মরিচঝাঁপি মানুষগুলোকে কোথায় নিয়ে পৌঁছে দিল, সেইটা একটা ঘটনা, আমি ঘটনাটা দেখিয়েছি।
আচ্ছা, আপনার পিঠে কাঁটাতারের দাগ আছে বলেই কি এই নাটকে এই কাঁটাতারের দাগটা এত, মানে ক্ষতটা এত দগদগে?
না, মানে ব্যাপারটা ঠিক সেরকম নয়, তবে হ্যাঁ খানিকটা তো বটেই,
খানিকটা
হ্যাঁ আমার মনে হয়,
তো আমার তো মনে হয় অনেকটা, কারণ আপনি আপনার যে টাইটেল ট্র্যাকটা যেটা, যে গানটা, সেই গানে একটা জায়গায় বলা হচ্ছে যে কাঁটাতারে লাশ ঝুলছে।
রাইট,
এই এই শব্দ, এই বাক্য একটা নাটকে ব্যবহার করার জন্য অন্তর থেকে তো সেই বোধটা আসতে হবে। আপনি খানিকটা বলছেন।
হ্যাঁ আসতে হবে। কিন্তু এই আমি আবারও যে বলছি যে আমি তো শুধু একটা সমস্যার কথা তুলে ধরেছি, যেহেতু বললাম যে উদ্বাস্তু সমস্যা হচ্ছে এই নাটকের মূল উপজীব্য, সেটা তো সারা পৃথিবী জুড়ে চলে, শুধুমাত্র মরিচঝাঁপি বা ওই ধরনের নয়। আমরা প্যালেস্তাইনে দেখছি কী ঘটছে, গাজায় দেখতে পাচ্ছি এই কদিন আগে যে ঘটনা ঘটে গেছে, কোথাও না কোথাও তো হন্ট করেই ভেতর থেকে, সেটা থেকেই হয়তো এরকম লাইন বেরিয়ে আসে।
একটা কথা বলুন, আমি বেশি দীর্ঘায়িত করব না। এই যে নতুনদেরকে নিয়ে আপনি কাজটা করলেন এবং এখন অবধি যা বলছেন একশোটার বেশি শো হবে,
হ্যাঁ,
এই নতুনরা এরপরে কি অন্য কোথাও অভিনয় করার সুযোগ পাবে আপনার মনে হয়?
নিশ্চয়ই পাবে। অলরেডি ওদের কাছে মানে বেশ কয়েকজন অফার পেয়েছে কাজ করার, কিন্তু আমি ওদের এখন ছাড়তে পারবো না। দ্বিতীয়ত আমি পরের প্রজেক্টটা যেটা করব সেখানে এদের কয়েকজনকে নিয়ে করব, সুতরাং আমি চাইছি অভিনেতা ওরা আমার হাতে থাকুন।
পৃথ্বীবাবু, অনেকে বলেন, নাট্যকার যাদের সাথে মোটামুটি কথা হয়, যে নাটকে পয়সার বড্ড অভাব। তো এই যে একশোটা শো করাচ্ছেন, এরা নতুনরা কাজ করছে, আপনার অর্থ সংস্থানের অভাব হচ্ছে না?
না, একেবারে হচ্ছে না। আমি বললাম প্ল্যানিং। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন আপনাকে তো কেউ মাথার দিব্যি দেয়নি, আপনাকে থিয়েটারটা করতেই হবে। আপনার যদি সংস্থা না থাকে, আপনি যদি অনেকে দেখি ফেসবুকে লেখে আমার দলের নতুন প্রোডাকশান, কিছু আমাকে সাহায্য করা, করবো না। শিল্প হ্যাঁ, কিন্তু যদি চাই তাহলে সেই সংস্থানটুকু জোগাড় করে নিতে হবে।
কিন্তু আমি তো চাই করতে,
ভিক্ষে করে শিল্প হয় না, কোট আনকোট।
ভিক্ষে করা ছাড়া যদি উপায় না থাকে।
তাহলে করবো না, দরকার নেই তো, অন্য কিছু করবো।
একটা আচ্ছা,
মানে থিয়েটার করতে হবে কে মাথার দিব্যি দিয়েছে? থিয়েটার তো আমার ব্যক্তিগত, সেই ব্যক্তিগত কাজ করার জন্য আমি ব্যক্তিগত উদ্যোগেই অর্থ সংস্থান করব, আমি হাত পাতবো কেন
এত মানুষ ভালো ভালো কথা বলছেন, আপনি খুশি
থিয়েটার নিয়ে, প্রোডাকশান নিয়ে?
আপনার এই প্রযোজনা নিয়ে?
হ্যাঁ, খুশি খুশি। আর লোকে তো মুখের ওপরে সমালোচনা করে না, পেছনে বলে যে
পেছনে বলেছে, এসব খবর পেয়েছেন?
বলে।
বলে
দ্বিতীয় কথা হচ্ছে যে আমি শোয়ের পরে গ্রিন রুমে যারা দেখা করতে আসেন তারা আমায় কনগ্র্যাচুলেট করেন, আমার ভালো লাগে, কিন্তু আমি নিজে কাউকে কখনো যেচে জিজ্ঞাসা করি না কেমন লাগলো।
Bratya Basu কি বলেছেন?
আহ উনি নাটকটা এখনও দেখেননি, তো যতক্ষণ না উনি দেখবেন ততক্ষণ অবধি তো উনি কিছু বলবেন না।
তাহলে
তবে উনি আমাকে বলেছেন যে এগিয়ে নিয়ে যাও।
তাহলে তো আপনার বুকের উপর একটা পাথর বসে আছে।
বসে আছে তো, এখনও আছে, সরবে নিশ্চয়ই, অপেক্ষায় আছি, আশাবাদী।
আশাবাদী। ব্রাত্যবাবু যদি এই ইন্টারভিউটা দেখেন তাহলে আমি বলবো আপনি দয়া করে নাটকটি দেখুন, Prithiwis রানার নাটক বাদাবন, যেখানে উদ্বাস্তু সমস্যার কথা বলা হয়েছে। এবং সবচেয়ে বিশেষ কথা, নাটকটি যারা দেখেছেন, যারা নাটক বোঝেন, তারা যে কথা বলছেন, নাটকে আলোর ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছুটা হলেও ছক ভাঙার চেষ্টা করা হয়েছে এই নাটকে, সে কথাই মূলত তারা বলছেন। নির্দেশকের মুখ থেকে আমরা বেশ কিছু কথা শুনলাম, ভবিষ্যতে আরও কথা হবে। ক্যামেরায় দেবব্রতর সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।